আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মিষ্টি কুমড়োর ফেসকি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি হচ্ছে কড়াইতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। আমি মিষ্টি কুমড়োগুলোকে পাতলা পাতলা করে কেটে নিছি, আপনারা চাইলে মোটা করেও কেটে নিতে পারেন। পাতলা করে কাটার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি হচ্ছে এখন আগুন মানে চুলাটায় আগুন দিয়ে দিলাম, আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। অলমোস্ট আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়োটা। এখন হচ্ছে যে আমি একটা ঘুটনি দিয়ে ঘুটে নিব। এটা যদিও ই দিয়ে চামচ দিয়ে বা ঘুটনি দিয়ে হতে হয়ে যাচ্ছে, তারপরও একটু ভালো ম্যাশ করার জন্য আমি ঘুটনিটা ব্যবহার করব। ভালো ঘুটনি দিয়ে এটা সুন্দর করে দিলে দ্রুত হয়ে যাবে। আমি হচ্ছে এখন মিষ্টি কুমড়োটা বাগার দিয়ে নিব। এর জন্য হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। যেহেতু রসুন আর পেঁয়াজ দেওয়া আছে তাই এখন অল্প দিলেই হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটার কালারটা চেঞ্জ হয়ে আসছে, গোল্ডেন কালার হয়ে আসছে। আমি এই পর্যায়ে এখানে কয়েকটা আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ। এটা হচ্ছে ফোড়নে অনেক সুন্দর একটা ভালো ঘ্রাণ আসছে। এখন হচ্ছে মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমার কুমড়োটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল কুমড়োর ফেসকি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।